এপাশে বোতাম খোলা বুক, একদিন না কামানো দাড়ি, ওপাশে এলো খোপা, ব্লাউজের নিচে কিছু মসৃণ নগ্নতা, বাইরে পায়ের শব্দ, দূরে কাছে কারা ফিরে আসে। বাতাস আসেনি আজ, রোদ গেছে বিদেশ ভ্রমণে। আপাতত প্রকৃতির অনুকারী ওরা দুই মানুষ মানুষই, দুখানি চেয়ারে স্তব্ধ, একজন জ্বালে সিগারেট, অন্যজন ঠোঁটে থেকে হাসিটুকু মুছেও মোছে না। আঙুলে চিকচিকে আংটি, চুলের কিনারে একটু ঘুম, ফের চোখ তুলে কিছু স্তব্ধতার বিনিময় সময় ভিখারি হয়ে ফেরে, অথচ সময় জানে কথা আছে, ঢের কথা আছে।